গাজীপুরে ইসকনের বিরুদ্ধে একজন ইমাম হক কথা বলেছে, তাকে গুম করে ফেলা হলো।
গাজীপুরে ইসকনের বিরুদ্ধে একজন ইমাম হক কথা বলেছে, তাকে গুম করে ফেলা হলো।
ইসকন এর পক্ষে কথা বলার জন্য।
ওই ইমাম সাহেবকে কয়েকদিন পরে আজকে পঞ্চগড়ের এক সীমান্তবর্তী এলাকায় পাওয়া গেছে।
ওই ইমাম সাহেবকে কয়েকদিন পরে আজকে পঞ্চগড়ের এক সীমান্তবর্তী এলাকায় পাওয়া গেছে।
অ্যাম্বুলেন্স করে এসে তাকে গুম করে নিয়ে ওই ইমাম সাহেব, আমি আসার সময় দেখলাম তিনি বলছে, আমি মুরব্বী মানুষ, আমার অপারেশন হয়েছে, আমাকে গাড়ির মধ্যে তুলে উপর জুপুরি পেটের মধ্যে তারা লাথি আর ঘুষি মারা শুরু করছিল।
অ্যাম্বুলেন্স করে এসে তাকে গুম করে নিয়ে ওই ইমাম সাহেব, আমি আসার সময় দেখলাম তিনি বলছে, আমি মুরব্বী মানুষ, আমার অপারেশন হয়েছে, আমাকে গাড়ির মধ্যে তুলে উপর জুপুরি পেটের মধ্যে তারা লাথি আর ঘুষি মারা শুরু করছিল।
বিভিন্ন জায়গায় মসজিদের যে জায়গা থেকে ইমামেরা খতিবেরা ইসকনের বিরুদ্ধে কথা বলে, সেখানে ইমাম খতিবদেরকে চিঠি দেওয়া হয়, এরপরে তাদেরকে গুম করে ফেলা হয়।
বিভিন্ন জায়গায় মসজিদের যে জায়গা থেকে ইমামেরা খতিবেরা ইসকনের বিরুদ্ধে কথা বলে, সেখানে ইমাম খতিবদেরকে চিঠি দেওয়া হয়, এরপরে তাদেরকে গুম করে ফেলা হয়।
আগামী থেকে আপনাদেরকে সাবধান হয়ে যেতে হবে।
আগামী থেকে আপনাদেরকে সাবধান হয়ে যেতে হবে।
ইমাম খতিবেরা যদি ইসকনের বিরুদ্ধে হক কথা বলে আর তাদের উপরে যদি আর একটা আঘাত আসে, গোটা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসকনের কবর রচনা করতে হবে।
ইমাম খতিবেরা যদি ইসকনের বিরুদ্ধে হক কথা বলে আর তাদের মুসলমানদেরকে
আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি।
আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি।
ও ঈমানদারেরা শুনে নাও ভালো করে, আল্লাহ এবং রাসূলের সামনে তোমরা কদম দিও না, আল্লাহ এবং রাসূলের চিন্তার বাহিরে চিন্তা করো না, আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে তোমরা কথা বলো না, আল্লাহ এবং রাসূল যেখানে থামতে বলেছেন সেখানে থেমে যাও, যেখানে চলতে বলেছেন সেখানে চলা শুরু করো।
ও ঈমানদারেরা শুনে নাও ভালো করে, আল্লাহ এবং রাসূলের সামনে তোমরা কদম দিও না, আল্লাহ এবং রাসূলের চিন্তার বাহিরে চিন্তা করো না, আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে তোমরা কথা বলো না, আল্লাহ এবং রাসূল যেখানে থামতে বলেছেন সেখানে থেমে যাও, যেখানে চলতে বলেছেন সেখানে চলা শুরু করো।
কার কথা?
কার কথা?
আজ আমাদের খতিবেরা ইমামেরা হক কথা বলতে পারে না, তার কারণ মুসল্লিরা হকপন্থী ইমামের সাথে অনেকে থাকে না।
খতিবেরা ইমামেরা হক কথা বলতে পারে না, তার কারণ মুসল্লিরা হকপন্থী ইমামের সাথে অনেকে থাকে না।
আপনারা কেন থাকেন না?
আপনারা কেন থাকেন না?
গাজীপুরে ইসকনের বিরুদ্ধে একজন ইমাম হক কথা বলেছে, তাকে গুম করে ফেলা হলো।
গাজীপুরে ইসকনের বিরুদ্ধে একজন ইমাম হক কথা বলেছে, তাকে গুম করে ফেলা হলো।
ওই ইমাম সাহেবকে কয়েকদিন পরে আজকে পঞ্চগড়ের এক সীমান্তবর্তী এলাকায় পাওয়া গেছে।
ওই ইমাম সাহেবকে কয়েকদিন পরে আজকে পঞ্চগড়ের এক সীমান্তবর্তী এলাকায় পাওয়া গেছে।
গাজীপুরের ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে হক কথা বলেছে, অ্যাম্বুলেন্স করে এসে তাকে গুম করে নিয়ে ওই ইমাম সাহেব, আমি আসার সময় দেখলাম তিনি বলছে, আমি মুরব্বী মানুষ, আমার অপারেশন হয়েছে, আমাকে গাড়ির মধ্যে তুলে উপর জুপুরি পেটের মধ্যে তারা লাথি আর ঘুষি মারা শুরু করছিল।
গাজীপুরের ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে হক কথা বলেছে, অ্যাম্বুলেন্স করে এসে তাকে গুম করে নিয়ে ওই ইমাম সাহেব, আমি আসার সময় দেখলাম তিনি বলছে, আমি মুরব্বী মানুষ, আমার অপারেশন হয়েছে, আমাকে গাড়ির মধ্যে তুলে উপর জুপুরি পেটের মধ্যে তারা লাথি আর ঘুষি মারা শুরু করছিল।
পঞ্চগড়ে নিয়ে অর্ধনগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায় তাকে সেখানে ফেলে রেখেছে।
পঞ্চগড়ে নিয়ে অর্ধনগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায় তাকে সেখানে ফেলে রেখেছে।
এত পরিমাণ নির্যাতন তাকে করেছে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে।
এত পরিমাণ নির্যাতন তাকে করেছে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে।
ইসকন কি?
ইসকন ইসকন হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ শ্রীকৃষ্ণের একটা মতবাদকে প্রচার করে দেওয়ার জন্য হিন্দুত্ববাদী সংগঠন তারা নতুন আরেকটা সংগঠন করেছে, নাম হচ্ছে ইসকন।
ইসকন হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ শ্রীকৃষ্ণের একটা মতবাদকে প্রচার করে দেওয়ার জন্য হিন্দুত্ববাদী সংগঠন তারা নতুন আরেকটা সংগঠন করেছে, নাম হচ্ছে ইসকন। ইসকনের মূল স্লোগান ছিল
ইসকনের মূল স্লোগান ছিল
একটা, কিন্তু বাংলাদেশে এসে তারা তাদের স্লোগান পরিবর্তন করেছে।
একটা, কিন্তু বাংলাদেশে এসে তারা তাদের স্লোগান পরিবর্তন করেছে।
তাদের মূল স্লোগান ছিল শ্রীকৃষ্ণ, যেহেতু ইসকন কৃষ্ণ।
তাদের মূল স্লোগান ছিল শ্রীকৃষ্ণ, যেহেতু ইসকন কৃষ্ণ।
কিন্তু এটাকে বাংলাদেশে পরিবর্তন করে ভারতের হিন্দুত্ববাদীরা মুসলমানদেরকে আঘাত করতে গেলে যেই জয় শ্রীরামের ধ্বনি তোলে, এটাকে তারা নিয়েছে।
কিন্তু এটাকে বাংলাদেশে পরিবর্তন করে ভারতের হিন্দুত্ববাদীরা মুসলমানদেরকে আঘাত করতে গেলে যেই জয় শ্রীরামের ধ্বনি তুলে, এটাকে তারা নিয়েছে।
এবং বাংলাদেশে মুসলমান এবং হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, রায়ট বাজাবার জন্য সবচেয়ে বেশি কাজ করছে এই ইসকনের লোকেরা।
এবং বাংলাদেশে মুসলমান এবং হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, রায়ট বাঁধার সবচেয়ে বেশি কাজ করছে এই ইসকনের লোকেরা।
গত বছর তারা সাইফুদ্দিন আলিফকে হত্যা করেছে, জবাই করেছে।
গত বছর তারা সাইফুদ্দিন আলিফকে হত্যা করেছে, জবাই করেছে।
বিভিন্ন জায়গায় মসজিদের যে জায়গা থেকে ইমামেরা খতিবেরা ইসকনের বিরুদ্ধে কথা বলে, সেখানে ইমাম খতিবদেরকে চিঠি দেওয়া হয়, এরপরে তাদেরকে গুম করে ফেলা হয়।
বিভিন্ন জায়গায় মসজিদের যে জায়গা থেকে ইমামেরা খতিবেরা ইসকনের বিরুদ্ধে কথা বলে, সেখানে ইমাম খতিবদেরকে চিঠি দেওয়া হয়, এরপরে তাদেরকে গুম করে ফেলা হয়।
আগামী থেকে আপনাদেরকে সাবধান হয়ে যেতে হবে।
আগামী থেকে আপনাদেরকে সাবধান হয়ে যেতে হবে।
ইমাম খতিবেরা যদি ইসকনের বিরুদ্ধে হক কথা বলে আর তাদের উপরে যদি আর একটা আঘাত আসে, গোটা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসকনের কবর রচনা করতে হবে।
ইমাম খতিবেরা যদি ইসকনের বিরুদ্ধে হক কথা বলে আর তাদের আঘাত আসে, মুসলমানদেরকে
তার কারণ হচ্ছে, আমার সামনে আমার ইমাম সাহেব হক কথা বলবে, তার একটা পশমও কেউ টলাতে পারবে না, তেমন ইমানি শক্তি আমার থাকা লাগবে।
তার কারণ হচ্ছে আমার সামনে আমার ইমাম সাহেব হক কথা বলবে, তার একটা পশম কেউ টলাতে পারবে না, তেমন ইমানি শক্তি আমার থাকা লাগবে।
আমার ভাইরা ভালো করে বোঝেন, ইসকন খুব একটা আহামরি শক্তিশালী কোনো কিচ্ছু না।
আমার ভাইরা ভালো করে বোঝেন, ইসকন খুব একটা আহামরি শক্তিশালী কোনো কিছু না।
আমাদেরকে ভয় দেখানো হয় তারা উগ্রপন্থী হিন্দুত্ববাদী সংগঠন, তাদের সাথে র আছে, ইন্ডিয়া আছে, অমুক আছে, তমুক আছে।
আমাদেরকে ভয় দেখানো হয় তারা উগ্রপন্থী হিন্দুত্ববাদী সংগঠন, তাদের সাথে র আছে, ইন্ডিয়া আছে, অমুক আছে, তমুক আছে।
আরে বেটা, তাই কি হয়েছে? আমার সাথে তো আমার আল্লাহ আছে।
আরে বেটা তাই কি হয়েছে? আমার সাথে তো আমার আল্লাহ আছে।
কথা কি ঠিক কিনা?
কথা কি ঠিক কিনা?
আমার সাথে তো আমার আল্লাহ তাআলা আছে, আমার সাথে তো আমার রব আছে।
আমার সাথে তো আমার আল্লাহ তাআলা, আমার সাথে তো আমার রব আছে। আমার রব আছে।
শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ যখন ইয়ামান থেকে বাংলাদেশে আসছিলেন, তিনি শুনতে পেলেন সিলেটে গৌরগোবিন্দ মুসলমানদেরকে অত্যাচার করছে।
শাহজালাল ইয়ামানী রাহিমাহুল্লাহ যখন ইয়ামান থেকে বাংলাদেশে আসছিলেন, তিনি শুনতে পেলেন সিলেটে গৌরগোবিন্দ মুসলমানদেরকে অত্যাচার করছে।
গৌরগোবিন্দের বিরুদ্ধে শাহজালাল ইয়ামানি রহিমাহুল্লাহ হাতে তলোয়ার নিয়ে আর জবানে আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বাংলাদেশে প্রবেশ করলেন।
গৌরগোবিন্দের বিরুদ্ধে শাহজালাল ইয়ামানী রহিমাহুল্লাহ হাতে তলোয়ার নিয়ে আর জবানে আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বাংলাদেশে প্রবেশ করলেন।
চট্টগ্রাম কুমিল্লা হয়ে সিলেট অঞ্চলে প্রবেশ করলেন।
চট্টগ্রাম কুমিল্লা হয়ে সিলেট অঞ্চলে প্রবেশ করলেন।
হাতে তলোয়ার নিয়ে যখন গৌরগোবিন্দের কাছে গিয়েছে, তখন গৌরগোবিন্দ শাহজালালের ইমানি শক্তি দেখে ভেগে চলে গেছে।
হাতে তলোয়ার নিয়ে যখন গৌরগোবিন্দের কাছে গিয়েছে, তখন গৌরগোবিন্দ শাহজালালের ইমানি শক্তি দেখে ভেগে চলে গেছে।
আজকের ইসকন, আজকের ইসকন সেই গৌরগোবিন্দের উত্তরসূরি, আপডেট ভার্সন।
আজকের ইসকন, আজকের ইসকন সেই গৌরগোবিন্দের উত্তর আপডেট ভার্সন।
আমরা যদি শাহজালালের ইমানি শক্তি নিয়ে দাঁড়াতে পারি, ইসকন পালাবার পথ খুঁজে পাবে না।
শাহজালালের ইমানি শক্তি নিয়ে দাঁড়াতে পারি, খুঁজে পাবে না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর মদিনা সনদের পাঁচ নাম্বার যে সংবিধানের যে ধারা, যেটা বলে আলোচনা শেষ করব, পাঁচ নাম্বার সংবিধানের ধারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ দস্তুরুল মদিনা, মদিনার সংবিধানে লিখে দিয়েছিলেন, এই মদিনা রাষ্ট্রে আল্লাহ এবং তার রাসূলের কথাই হবে শেষ কথা,
মুহাম্মাদুর রাসূলুল্লাহর মদিনা সনদের পাঁচ নম্বর সংবিধানের যে ধারা, যেটা বলে আলোচনা শেষ করব, পাঁচ নম্বর সংবিধানের ধারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ দস্তুরুল মদিনা, মদিনার সংবিধানে লিখে দিয়েছিলেন, এই মদিনা রাষ্ট্রে আল্লাহ এবং তার রাসূলের কথাই হবে শেষ কথা,
এর বাহিরে কোনো কথা, এর বাহিরে কোনো কথা।
এর বাহিরে কোনো কথা, এর বাহিরে কোনো কথা।
শুধু তাই না, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে মুসলমান হিসাবে আপনার জীবনেও শেষ কথা কোরআন এবং হাদিস।
শুধু তাই না, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে মুসলমান হিসাবে আপনার জীবনেও শেষ কথা কোরআন এবং হাদিস।
কথা কি ঠিক কিনা? এর বাহিরে কোনো কথা?
কথা কি ঠিক কিনা? এর বাহিরে কোনো কথা?
আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি।
ও ঈমানদারেরা,
ও ঈমানদারেরা,
শুনে নাও ভালো করে, আল্লাহ এবং রাসূলের আগ বাড়িও না, আল্লাহ এবং রাসূলের সামনে তোমরা কদম দিও না, আল্লাহ এবং রাসূলের চিন্তার বাহিরে চিন্তা করো না, আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে তোমরা কথা বলো না।
শুনে নাও ভালো করে, আল্লাহ এবং রাসূলের আগ বাড়িও না, আল্লাহ এবং রাসূলের সামনে তোমরা কদম দিও না, আল্লাহ এবং রাসূলের চিন্তার বাহিরে চিন্তা করো না, আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে তোমরা কথা বলো না।
আল্লাহ এবং রাসূল যেখানে থামতে বলেছেন সেখানে থেমে যাও, যেখানে চলতে বলেছেন সেখানে চলা শুরু করো।
আল্লাহ এবং রাসূল যেখানে থামতে বলেছেন সেখানে থেমে যাও, যেখানে চলতে বলেছেন সেখানে চলা শুরু করো।
কার কথা?
কার কথা?
মদিনাতে দুইজন মুসলিম রাসূলের কাছে বিচার নিয়ে গেলেন, খেতে পানি দিতে ঝামেলা হয়েছে, দুইজনের মধ্যে ঝামেলা।
মদিনাতে দুইজন মুসলিম রাসূলের কাছে বিচার নিয়ে গেলেন, খেতে পানি দিতে ঝামেলা হয়েছে, দুইজনের মধ্যে ঝামেলা।
বিশ্বনবী একজনের পক্ষে বিচার করলেন যে তুমি আগে পানি দিবা, তুমি পরে দিবা।
বিশ্বনবী একজনের পক্ষে বিচার করলেন যে তুমি আগে পানি দিবা, তুমি পরে দিবা।
যাকে পরে দিতে বলেছে সে রেগে গেল, সে রাসূলের বিচার মানল না।
যাকে পরে দিতে বলেছে সে রেগে গেল, সে রাসূলের বিচার মানল না।
এবার সে আবু বকর সিদ্দিকের কাছে চলে গেল, আপনি বিচার করে দেন।
এবার সে আবু বকর সিদ্দিকের কাছে চলে গেল, আপনি বিচার করে দেন।
আবু বকর সিদ্দিক বলল, রাসূল বিচার করার পরে বিচার করার কোনো ক্ষমতা আর আমার নাই।
আবু বকর সিদ্দিক বলল, রাসূল বিচার করার পরে বিচার করার কোনো ক্ষমতা আর আমার নাই।
এবার এই দুই ব্যক্তি আবার চলে গেল ওমরে ফারুকের কাছে, গিয়ে বলল, ওমর, একটা বিচার রিভিউ করা লাগবে।
এবার এই দুই ব্যক্তি আবার চলে গেল ওমরে ফারুকের কাছে, গিয়ে বলল, ওমর, একটা বিচার রিভিউ করা লাগবে, হাইকোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট আবার রায় বাতিল করে দেয়, এমন ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে।
হাইকোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট আবার রায় বাতিল করে দেয়, এমন ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। তবে রাসূল যদি কোনো রায় দেয়, ওই রায়ের উপরে কলম ধরার মতো ক্ষমতা দুনিয়াতে কারো আছে নাকি?
তবে রাসূল যদি কোনো রায় দেয়, ওই রায়ের উপরে কলম ধরার মতো ক্ষমতা দুনিয়াতে কারো আছে নাকি?
ওমর বললেন, সমস্যা নাই, তবে আমরা আগে জানতে হবে প্রথম বিচারের রায় দিয়েছে কে?
ওমর বললেন, সমস্যা নাই, তবে আমরা আগে জানতে হবে প্রথম বিচারের রায় দিয়েছে কে।
ওই ব্যক্তি বলল, প্রথম বিচারের রায় দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই ব্যক্তি বলল, প্রথম বিচারের রায় দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওমর ফারুক এবার বললেন, বলো কি, রাসূল বিচার করার পরে তুমি আবার আমার কাছে আসছো, তার মানে আমার বিচার কি রাসূলের চেয়ে ভালো হবে?
ওমর ফারুক এবার বললেন, বলো কি, রাসূল বিচার করার পরে তুমি আবার আমার কাছে আসছো, তার মানে আমার বিচার কি রাসূলের চেয়ে ভালো হবে?
বলে, হ্যাঁ, রাসূলের বিচার আমার ভালো লাগে নাই।
বলে, হ্যাঁ, রাসূলের বিচার আমার ভালো লাগে নাই।
তাইলে তুমি কি চাও? কয়, আমি আপনার থেকে আরেকটা বিচার চাই।
তাহলে তুমি কি চাও? আমি আপনার থেকে আরেকটা বিচার চাই।
তার মানে বিচারটা এবার যেন আপনি আমার পক্ষেই দিবেন।
তার মানে বিচারটা এবার যেন আপনি আমার পক্ষেই দিবেন।
ওমর ফারুক বললেন, ঠিক আছে, দাঁড়াও, বিচার আমি করছি, ঘরের থেকে একটু আসতেছি।
ওমর ফারুক বললেন, ঠিক আছে দাঁড়াও, বিচার আমি করছি, ঘরের থেকে একটু আসতেছি।
ঘরের ভেতরে গেলেন, তলোয়ার হাতে নিলেন, খোলা তলোয়ার নিয়ে এসে ওই ব্যক্তি যার বিচার ভালো লাগে নাই তার কল্লাটা আলাদা করে ফেললেন।
ঘরের ভেতরে গেলেন, তলোয়ার হাতে নিলেন, খোলা তলোয়ার নিয়ে এসে ওই ব্যক্তি যার বিচার ভালো লাগে নাই তার কল্লাটা আলাদা করে ফেললেন, আলাদা করে ফেললেন।
এবার ওই ব্যক্তির বংশধরেরা রাসূলের কাছে গিয়ে বলল, আপনার ওমর তো একজন মুসলমান হত্যা করে ফেলেছে, তাহলে কেসাস চাই, দিয়ত চাই, রক্তমূল্য চাই।
এবার ওই ব্যক্তির বংশধরেরা রাসূলের কাছে গিয়ে বলল, আপনার ওমর তো একজন মুসলমান হত্যা করে ফেলেছে, তাহলে কেসাস চাই, দিয়ত চাই, রক্তমূল্য চাই।
ওমর যেইভাবে আমাদের মুসলমান ভাইকে মেরেছে, আমরা ওমরকে সেভাবে মারতে চাই।
ওমর যে এইভাবে আমাদের মুসলমান ভাইকে মেরেছে, আমরা ওমরকে সেভাবে মারতে চাই।
আল্লাহর হাবিব বললেন, লা আযুন্নান্না ওমর কাতালা মুসলিমান, আমি তো ভাবতেই পারি না আমার ওমর একটা মুসলমানকে হত্যা করবে।
আল্লাহর হাবিব বললেন, লা আযুন্নান্না ওমর কাতালা মুসলিমান, আমি তো ভাবতেই পারি না আমার ওমর একটা মুসলমানকে হত্যা করবে, হত্যা করবে।
কিছুই করা নাই, ইনসাফ করা লাগবে।
কিছুই করা নাই, ইনসাফ করা লাগবে।
ওমর যেভাবে হত্যা করেছে তারও তো হত্যা করা লাগবে, কারণ ওমর যেহেতু মুসলমান হত্যা করেছে।
ওমর যেভাবে হত্যা করেছে তারও তো হত্যা করা লাগবে, কারণ ওমর যেহেতু মুসলমান হত্যা করেছে।
এমন সময় আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নবী, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
এমন সময় আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নবী, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
ও নবী, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রব মানে আল্লাহর কসম করে আমি আল্লাহ নিজেই আপনাকে বলছি, ইসলাম গ্রহণের পরে আপনার বিচার যার ভালো লাগবে না, ইসলাম গ্রহণের পরে আপনার মতাদর্শ যার ভালো লাগবে না, ইসলাম গ্রহণের পরে আপনার কথা যার ভালো লাগবে না, নিঃসংকোচে আপনার পুরোটা যে মেনে নিতে পারবে না, আমি আল্লাহ কসম করে বললাম সে ইমানদার হতেই তো পারে নাই।
ও নবী, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রব মানে আল্লাহর কসম করে আমি আল্লাহ নিজেই আপনাকে বলছি, ইসলাম গ্রহণের পরে আপনার বিচার যার ভালো লাগবে না, ইসলাম গ্রহণের পরে আপনার মতাদর্শ যার ভালো লাগবে না, ইসলাম গ্রহণের পরে আপনার কথা যার ভালো লাগবে না, নিঃসংকোচে আপনার পুরোটা যে মেনে নিতে পারবে না, আমি আল্লাহ কসম করে বললাম, সে ইমানদার হতেই তো পারে নাই।
নাই, অমর তো কোনো ইমানদারকে হত্যা করে নাই, কারণ ইমানদারও তাইলে আপনার বিচারের বিরুদ্ধে অন্য কোথাও।
অমর তো কোনো ইমানদারকে হত্যা করে নাই, কারণ ইমানদারও যদি হতো তাহলে আপনার বিচারের বিরুদ্ধে অন্য কোথাও যেত না।